নমস্কার, নববার্তা বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন নববার্তা বাংলা নিউজ। সরাসরি আজকের প্রতিবেদন এক ঝটকায় দেখে নেব। রোহিঙ্গা আর আজাদ হিন্দ ফৌজ এক। শিক্ষামন্ত্রীর মন্তব্যে বিতর্ক তুঙ্গে। এই নিয়েই আজকের প্রতিবেদন। তার আগে প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন নববার্তা ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসছি বিস্তারিত প্রতিবেদনে। নির্বাচন কমিশন বাংলায় এসআইআর প্রক্রিয়া শুরু করার কথা ঘোষণা করতেই বিরোধিতা শুরু করেছে তৃণমূল। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আগেই এসআইআরের বিরোধিতায় সুর চড়িয়েছিলেন। এবার পথে নেমে প্রতিবাদও জানাবে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এরই মধ্যে এসআইআরের বিরোধিতা করতে গিয়ে বিতর্কিত মন্তব্য করে বসলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্রাত্য যা বলেছেন তাতে প্রায় একই পংক্তিতে দাঁড় করানো হয়েছে রোহিঙ্গা অনুপ্রবেশকারী ও নেতাজি সুভাষচন্দ্রের আজাদ হিন্দ ফৌজকে। সেই মন্তব্যই তৈরি করেছে তীব্র বিতর্ক। বিরোধীরা বিজেপি বারবার সওয়াল করেছে যে এসআইআর এ রাজ্যে কার্যকর হলে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের আটকানো সম্ভব। সেই প্রসঙ্গে কথা বলতে গিয়েই ব্রাত্য বসু বলেন, বিজেপি একটা বিপজ্জনক দল। ওরা ম্যাপ বোঝে না। মায়ানমার থেকে যে পথে রোহিঙ্গারা ঢোকে সেটা বর্মা থেকে কলকাতা আসার রাস্তা। ওটা আজাদ হিন্দ ফৌজ বাহিনীর রাস্তা। বিজেপি সেই পথকে অপমান করছে। এসআইআরের বিরোধিতা করতে গিয়ে কার্যত আজাদ হিন্দ ফৌজ ও রোহিঙ্গাদের একই জায়গায় বসিয়ে দিয়েছেন ব্রাত্য বসু। এভাবে আসলে ব্রাত্য বসুই আজাদ হিন্দ বাহিনীর অপমান করেছে বলে দাবি বিজেপির। এক ঝলক দেখুন সেই ভিডিওটি, কি বলেছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
এসআইআর যে আপনাদের বলি, মায়ানমার থেকে যদি রোহিঙ্গারা এখানে ঢোকে, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার দেখিয়েছেন, তার মধ্যে ভুলে যাবেন না, মায়ানমার মানে বার্মা। ওই রাস্তা কলকাতা আসার রাস্তা, পশ্চিমবঙ্গ, এই রাস্তা হচ্ছে আজাদ হিন্দ ফৌজ আসার রাস্তা।
বিজেপি নেতা সজল ঘোষ ব্রাত্যকে তীব্র কটাক্ষ করে বলেন, ব্রাত্য বসু তো একজন অধ্যাপক ছিলেন, তিনি কোন জায়গায় নেমে গিয়েছেন? এই জায়গায় না নামলে বোধ হয় তৃণমূল করা যায় না। শিক্ষামন্ত্রীর মন্তব্যের সমালোচনা করে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। তিনি লিখেছেন, আজাদ হিন্দ ফৌজের বীর সেনানীদের সঙ্গে রোহিঙ্গাদের তুলনা করা অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয়। 1944 সালে সর্বজন শ্রদ্ধেয় নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ যখন বর্মা হয়ে ভারতের মাটিতে প্রবেশ করেছিল, তখনও নেহরু কংগ্রেস তাঁদের অনুপ্রবেশকারী বলে বিভ্রান্তি ছড়িয়েছিল। আজ কার্যত একই ভাষা ব্যবহার করার এই অপচেষ্টা ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস এবং দেশপ্রেমের প্রতি গভীর অবমাননা। এই মন্তব্যের জন্য অবিলম্বে শিক্ষামন্ত্রীকে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছে বিজেপি। পদত্যাগের দাবিও জানিয়েছে তারা। দলীয় মুখপাত্র অগ্নিমিত্রা পালও বলেন, এটি নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শের প্রতি অপমান। তৃণমূলের এই ধরনের মন্তব্য দেশপ্রেম বিরোধী মনোভাব প্রকাশ করে। বিজেপি নেতৃত্ব দাবি করেছে, ব্রাত্য বসুকে এই বক্তব্যের জন্য মন্ত্রিসভা থেকে বহিষ্কার করা উচিত।
বিতর্কের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্রাত্য বসু বলেন, আমার বক্তব্য বিকৃতভাবে তুলে ধরা হয়েছে। আমি আজাদ হিন্দ ফৌজের সঙ্গে রোহিঙ্গাদের কোনো তুলনা করিনি। আমি শুধু বলেছিলাম, ইতিহাসে যেই পথ ধরে আজাদ হিন্দ ফৌজ দেশে এসেছিল, সেই পথ আজও বিভিন্ন অভিবাসন রুট হিসেবে পরিচিত। তিনি আরও যোগ করেন, আমার বক্তব্যের উদ্দেশ্য ছিল ইতিহাস ও ভৌগোলিক রূপের দিকটি বোঝানো, কোনোভাবেই নেতাজি বা তাঁর সেনাদের অসম্মান করা নয়। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ব্রাত্য বসুর বক্তব্য সম্ভবত রূপক ছিল, কিন্তু বক্তব্যের প্রেক্ষিত না বুঝে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ায় তা বড় বিতর্কে রূপ নিয়েছে। তৃণমূল কংগ্রেস এই বিতর্ককে অতিরঞ্জিত প্রতিক্রিয়া বলে দাবি করছে, অন্যদিকে বিজেপি এটিকে দেশপ্রেম ও জাতীয়তাবাদের প্রশ্নে তুলছে। বিষয়টি ভবিষ্যতে রাজ্য রাজনীতিতে বিজেপির নির্বাচনী প্রচারের হাতিয়ার হতে পারে বলেও রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন। ব্রাত্য বসুর বক্তব্য ঘিরে নতুন করে ইতিহাস, দেশপ্রেম ও রাজনৈতিক দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও তিনি দাবি করেছেন তাঁর বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, তবু বিষয়টি এখনও রাজনৈতিক ও জনমনে আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে গেছে। এই ছিল এখনকার সংবাদ প্রতিবেদন। পরবর্তীতে এই জটিল বিষয়টি কোথায় গিয়ে দাঁড়ায় তাই দেখার। এই ধরনের খবর পেতে সাবস্ক্রাইব করুন নববার্তা ইউটিউব চ্যানেলটিকে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।